কিভাবে অসম্ভবকে সম্ভব করা যায়, যে নাথিং is impossible, মনে জোর, ডেডিকেশন অ্যান্ড সিনসিয়ারিটি থাকলে anything can be overcome in this world. সেটাই হয়তো উনি আজকে ওনার বইতে বলেছেন এবং সেটাই বলবেন।
বাংলার খেলাধুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হাল ধরেছেন চন্দন রায়চৌধুরী। এবার খেলোয়াড় অ্যাথলেটদের মানসিকভাবে চাঙ্গা করতে ক্যালকাটা রোয়িং ক্লাবে নিয়ে এলেন দীপা মালিককে। উদ্বোধন হলো দীপার লেখা বই ব্রিং it on. সেই সঙ্গে লড়াই করার প্রতিবন্ধকতাকে জয় করার জন্য মানসিকভাবে উৎসাহিত করে গেলেন দীপা। যে বয়সে এসে ক্রীড়াবিদরা খেলা ছাড়ার কথা ভাবেন, সে সময় খেলার দুনিয়ায় মাইল ফলক গড়েছিলেন তিনি। হুইল চেয়ারে বসা এক মহিলার গলায় যখন রূপোর পদক ঝুলছিল দু হাজার ষোলো সালের রিও প্যারালিম্পিক্সে শটপাটে মহিলাদের তিপ্পান্ন কেজি বিভাগে রূপো জিতেছিলেন দীপা। শটপাট ছাড়াও জ্যাভলিন, ডিসকাস, সাঁতারেও প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। সব মিলিয়ে কেরিয়ারে এখনও পর্যন্ত আটান্নটি জাতীয় এবং তেইশটি আন্তর্জাতিক পদক জিতেছেন। প্যারালিম্পিক্সে পদক জেতার আগেই পেয়েছেন অর্জুন পুরস্কার, পরে পদ্মশ্রী ও মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারেও সম্মানিত করেছে সরকার।
It speaks volumes of the mental strength, because when you have to stand up against your own body, you have to first learn, uh, you know, the challenges, overcome that, and then stepping out to play. I think it speaks, um, if I speak of my journey, um, sports was the best medium to prove my abilities beyond disabilities.
সেই দীপার গলা এবার বাকিদের উৎসাহিত করার গল্প, যার ভূয়সী প্রশংসা করলেন সিআরসির দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে সচিবের দায়িত্ব সামলানো চন্দন রায়চৌধুরী।
You have lot of side effect that it will bring discipline, dedication, sincerity in your life, and also it will make you a different person altogether. So আমার মনে হয় যে every young children should take up the sports and parents should encourage them to carry on that sports. For not everybody will not be Deepa Malik or Sourav Ganguly, but there will be lot of scope. It's a career option. Sports is no more a child's play, it is a career option and have real good future in life.
Chandan Roychowdhury সিআরসির সচিব পদ সামলে রোয়িংকে শুধু সামনে আনছেন তাই নয়, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হয়েছেন এবার। বাংলার ছোট খেলাগুলিকে অন্ধকার থেকে আলোয় ফেরাতে উদ্যোগী তিনি। Bureau report, channel ten.